ঈদ পরবর্তী সামান্য কিছু আয়োজন ছিল গ্রামে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। পুরো ব্লগটাই সাজানো হয়েছে রান্নার ভিডিও দিয়ে। কেমন লাগলো ভিউয়ার্স বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমেই যেটা শুরু করছি চিকেন রোস্ট। এটা কম বেশি আমরা সবাই খুব ভালো রান্না করতে পারি, তবে গ্রামীণ পরিবেশে একটু অসুবিধে তো হয়, নানা রকম মশলা লাগে, কিন্তু সমস্ত মশলা যোগান দেওয়া সম্ভব হয়নি গ্রামীণের পরিবেশে, গ্রামের মধ্যে। যাই হোক, অল্প মশলায় খুব সহজ উপায়ে সিম্পলভাবে রান্নাটা শেষ করেছি। এই তো রোস্ট দিয়ে শুরু করেছি, একের পর এক রান্না চলবে ঈদের পরবর্তী অনুষ্ঠানের, মানে ঈদের পরের দিন এটার আয়োজন। ঈদের লম্বা ছুটি গেল, অনেকেই অনেকভাবে ঈদটাকে আনন্দ করেছি, উপভোগ করেছি ঈদের আনন্দটুকুকে। কেউ নিজ পরিবারে ফিরে গিয়েছি, কেউ গ্রামে গিয়েছি, কেউ বা কোথাও অন্য কোথাও ঘুরতে গিয়েছি। যাই হোক, পুরো সময়টা আমরা পরিবারকে দিয়েছি। আমরা সবাই খুব আনন্দ মনে ঈদটা উদযাপন করে এখন বাড়ি ফেরার পালা আমাদের, যার যার কর্মস্থলে ফিরতে হবে। তবে এবারে ঈদটা একটু ব্যতিক্রম হয়েছে, আনন্দটুকু একটু বেশি হয়েছে আমার। আপনাদের কার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার ঈদের আনন্দটা এবার একটু অন্যরকম হওয়ার কারণ হয়েছে বহু বছর পর শ্বশুরবাড়ি থেকে এইবারই বাপের বাড়ি গিয়েছি, বাবার বাড়ি। যাই হোক, মেয়েদের বাবার বাড়ি মানেই হচ্ছে একটা স্বর্গের জায়গা। আমার বাবার বাড়ি মানে বাবা যতদিন থাকবে মেয়েদের বাবার বাড়িটা আসলেই একটা স্বর্গ। বাবা মানেই আনন্দ, সুখ দুঃখ মিলেমিশে একাকার। বাবার কাছে অনায়াসে সব আবদার করা যায়, দুঃখকে শেয়ার করা যায়। বাবার বাড়িতে যেয়ে আসলেই খুব আনন্দের সময়টুকু কেটেছে আমার। তিন থেকে চার দিন ছিলাম বাবার বাড়ি, খুবই ভালো লেগেছে। সামনের ঈদটা পাবো কিনা বাবাকে জানি না, আমার বাবা ভীষণ অসুস্থ, এই জন্যই এবার ঈদটা আমার জন্য স্পেশাল ছিল। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সবার বাবা যেন বেঁচে থাকে দীর্ঘদিন, সেই আশা করছি। সবার জন্য দোয়া করছি যেন সবার বাবারা মাথার উপর মেয়েদের থাকে, বাবার বাড়ির সেই আনন্দটুকু যেন অনেক দিন পর্যন্ত মেয়েরা উপভোগ করতে পারে। বাবা মা নামক এই বটগাছটা যেন ছায়ার মতো থাকে সব মেয়েদের মাথার উপরে। প্রায় রোস্ট রান্না কমপ্লিট। এখন উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু ঘি দিয়ে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। অনেক মজা হয়েছিল কিন্তু রোস্টটা আসলেই। এবং এই চল্লিশ পিস রোস্ট মানে দশটা মুরগি, এর মধ্যে প্রায় এক কেজির উপরে দুধ লেগেছিল।
পরবর্তী যে রান্নাটা হচ্ছে সেটা হচ্ছে মাছ ভুনা। মাছটা আগে একটু ভেজে নিয়েছিলাম, এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে জাস্ট মাখা মাখা ঝোলে একটা মাছ ভুনা হবে। বেশ খানিকটা কাঁচামরিচ দেওয়া হলো, পেঁয়াজ দেওয়া হলো, একদম লাল করে ভেজে একদম মাখো মাখো একটা মাছের দো পেঁয়াজও হবে। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মানে মাটির চুলায় যেটাই রান্না করা হোক না কেন, যে খাবারই রান্না করা হোক না কেন, অসাধারণ টেস্ট হয়। মানে মাটির চুলার রান্না আসলেই অনেক টেস্টি। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার শ্বশুরবাড়িতে এভাবেই রান্না হয়। যাই হোক, মাটির চুলার রান্নাটা বেশ এনজয় করি বছরে দুবার ঈদে বাড়িতে যাওয়ার পরে।
Once a girl likes you, but you don't know, you don't know. Once a girl likes you, but you don't know, you don't know. Maybe you knew it was.
পেঁয়াজ কাঁচামরিচ প্রায় লাল করে ভেজে এর মধ্যে বাটা জিরা দেওয়া হলো বেশ খানিকটা। তারপর ভালো করে কষিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়া হবে এক এক করে। দিয়ে মাছ, ভাজা মাছ দিয়ে উল্টে পাল্টে নামিয়ে নিলেই হয়ে গেল মাছ দো পেঁয়াজা। কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভিউয়ার্স বন্ধুরা। এই তো হলুদ গুঁড়ো দেওয়া হলো। হলুদের কি অসম্ভব সুন্দর কালার, মানে এটা বলে বোঝাতে পারবো না, স্ক্রিনে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। অসম্ভব সুন্দর একটা কালার হলুদের, মানে তরকারির রংটাই অন্যরকম হয়ে যায় এই হলুদের কালারটার জন্যে। এখন দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো বেশ অল্প পরিমাণে লাগে, একটু মরিচ গুঁড়ো দেওয়া হবে। তারপর মশলাটা ভালো করে কষিয়ে পুরো ভাজা মাছটা ঢেলে দেওয়া হলো। মানে আপনাদের সাথে টেস্টটা শেয়ার করতে পারছি না, রান্নাটা শেয়ার করছি। খুবই মজার হয়েছিল এই মাছ ভুনাটা। হালকা পানি, এই পানিটুকুই এই মাছের মধ্যে যাবে, আর পানি দেওয়া হবে না। এভাবেই রান্নাটা সম্পন্ন হলো মাছ ভুনা।
ঈদের পরের দিন আবারও রান্না হচ্ছে কোরবানির মাংস। এবার হাতে মেখে খুব যত্ন সহকারে মাংসটা রান্না হবে। প্রথমে যেটা বেশ খানিকটা পেঁয়াজ দেওয়া হলো। কোরবানির মাংসের একটা বিশেষত্ব কি, বেশি মশলা, পেঁয়াজ এবং তেল এটা একদমই লাগে না। কম মশলায় যদি রান্নাটা হয় কোরবানির মাংস একদম ফ্রেশ ফ্রেশ অসম্ভব টেস্টি। আমি যখন রান্না করতাম বা আমার মাকে রান্না করতে দেখতাম, অল্প মশলায় খুব অসাধারণ রান্না করতো আমার মা, খেতে খুবই মজা লাগতো। আজকে বছর দুয়েক যাবৎ আমার মাও অসুস্থ, একেবারে বেডে শোয়া, রান্না মার হাতে রান্না একেবারেই ভুলে গেছি খাওয়া, তবে স্বাদটা এখনও লেগে আছে। মানে মার হাতের রান্না যে কোনো সন্তানের কাছেই অমৃত। আমার মায়ের হাতের রান্না আসলেই খুব সুস্বাদু ছিল। মায়ের হাতের রান্না খেতে না পারলেও মাকে যেন আল্লাহ আমাকে অনেক দিন আমাদের মাঝে বাঁচিয়ে রাখেন, এই দোয়াটাই করি। বাবা মা আসলে সন্তানের জন্য আসলেই আশীর্বাদ। আমার ঈদটা এবার আসলে অন্যরকম ছিল, খুব ভালো লাগে একটা মুহূর্ত। সেই জন্য আমার হাজব্যান্ডকে অনেক অনেক thanks, আমার দুঃখটাকে সে বুঝতে পেরেছিল। অনেক তো আনন্দ হলো। এবার বাড়ি ফেরার পালা, ঈদের ছুটি শেষ করে আবার কর্মস্থলে ফিরতে হবে। পুরো এনার্জি নিয়ে কর্মস্থলে ফিরবো ইনশাল্লাহ। আবার নতুন করে কর্মস্থলে জয়েন করতে হবে, ছেলেকে স্কুলে পাঠাতে হবে, মানে পুরো আগের লাইফে ফিরে যাব আমরা। যাই হোক, আমার লাইফের নিয়মিত যে আয়োজনটা ছিল আমার চ্যানেলের, আবার দেওয়া শুরু করবো ইনশাল্লাহ আপনাদেরকে। একটু ব্যতিক্রম হলো চ্যানেলের বাইরের, একটু ব্যতিক্রম হলো, তারপর শেয়ার করতে পেরে আপনাদের কাছে ভালো লাগলো ভিডিওগুলো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। আমার যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশান আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছেন অবশ্যই কমেন্ট করে আমাকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করবেন এবং পাশে থাকবেন। আপনাদের হাত ধরেই আজ আমি এতদূর আসতে পেরেছি এবং এসেছি এবং সামনেও এগিয়ে যেতে চাই। এই তো খুব সুন্দর করে সমস্ত মশলাগুলোই দেওয়া হলো, গরুর মাংসে যা যা লাগে সব কিছুই এখানে দেওয়া হলো এক এক করে। দিয়ে মাংসটা ভালো করে মাখতে হবে উল্টে পাল্টে, এবং প্রতিটা মাংসের গায়ে যাতে মশলা লাগে সেইভাবে মেখে প্রায় ঘন্টাখানেক যদি এভাবে রেখে দেন এবং পানি ছাড়া অল্প জালে যদি এই রান্নাটা করেন এবং রান্নার শেষে মাংসটা খেতে অসাধারণ হবে ইনশাল্লাহ। যদি কারো এই রান্নাটা ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ এই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন।